কে লয়ে
ওরে তোমার মতো ভাই হারালে আমি ভাই বলিব
কারে ভাইকে লয়ে।
চল ভাই, আমরা দেশে ফিরে যাই। ওই সীতা গেলে সীতা পাবো আমি কত রাজার ঘরে, তোমার মতো ভাই হারালে আমি ভাই বলিব কারে? এই বনে যে শুধু আমার একা আসার কথা ছিল, আজ যদি আমি তোকে ফেলে একা দেশে চলে যাই, ওই অযোধ্যাবাসীর সম্মুখে আমি যে মুখ দেখাতে পারবো না ভাই। ও দাদা, এ তুমি কি বলছো? এ তুমি কেমন কথা বলছো দাদা? আমি যখন এই বনে এসেছিলাম, আমার মা আমাকে কি বলেছিল জানো দাদা? আমার মা আমাকে বলেছিল, ওরে লক্ষ্মণ, তুই তো বনবাসে যাচ্ছিস বাবা, তা ওই বনবাসে গিয়ে যদি তোর এই অভাগিনী মায়ের কথা মনে পড়ে, যদি তোর মায়ের কথা মনে পড়ে, তুই ওই সীতাকে মা বলে ডাকিস। ও দাদা, তাহলে কেমন করে আমি সেই মাকে এখানে ফেলে একা দেশে চলে যাব বলতে পারি? দাদা তুমি দেশে চলে যাও, আমি যাব না। তাই লক্ষ্মণ কেঁদে কেঁদে বলছে, তুমি দেশে যাও গো দাদা, আমি যাব
না ভাইকে লয়ে।
ওরে দেশে ফিরে দণ্ডে দণ্ডে আমি কারে বলবো
ভাইকে লয়ে।
মাকে যদি রেখে যাই দাদা, রাক্ষস
বলে ভাইকে লয়ে।
ওরে অভিশাপে অযোধ্যাপুরী পুড়ে ভস্ম
হবে ভাইকে লয়ে।
তবে দাদা, তুমি যখন ওই দেশে যাবে, আমার মা যদি তোমার কাছে জিজ্ঞাসা করে ওরা ওরা আমার লক্ষ্মণ কোথায়, তুমি বলবে ও মা, লক্ষ্মণকে যে ওই পঞ্চবটির বাঘে খেয়ে ফেলেছে। আর দাদা, তুমি যখন দেশে যাবে, যাওয়ার পথে যে সরযূ নদী পড়বে, ওই নদীর তীরে তোমার এই অভাগা লক্ষ্মণের নামে একটু বালির পিণ্ড দিও দাদা। কারণ ওই রাবণ তো আমাকে মেরে ফেলবে, তা তোমার হাতের পিণ্ড না খেলে তোমার এই অভাগা লক্ষ্মণ যে কিছুতেই স্বর্গবাসী হতে পারবে না দাদা। তাই লক্ষ্মণ আমার কেঁদে কেঁদে বলছে, দেশে যাওয়া কালে দাদা এই কর্ম করিও,
ভাইকে লয়ে
ওরে অভাগা লক্ষ্মণের নামে দাদা বালির পিণ্ড দিও,
ভাইকে লয়ে
বালির পিণ্ড দিও দাদা, দিও রাশি রাশি,
ভাইকে লয়ে
ওরে তোমার হাতে পিণ্ড খেয়ে দাদা আমি হব স্বর্গবাসী।
ভাইকে লয়ে।
যেই না লক্ষ্মণ এভাবে কাঁদছে, প্রভু রামচন্দ্র ছুটে গিয়ে ভাইকে বুকে জড়িয়ে ধরেছে। ওরে ভাই, এ তুই কি বলছিস? ওরে এই বনে যে শুধু আমার একা আসার কথা ছিল, আমার ভাগ্যের সঙ্গে আমি তো তোদের জড়াতে চাইনি রে ভাই, তবুও তোরা আমার সঙ্গে এসেছিস। আর আজ যদি আমি তোকে এখানে ফেলে একা দেশে চলে যাই, আমি কি ওই অযোধ্যাবাসীর সম্মুখে মুখ দেখাতে পারবো? তার চেয়ে চল ভাই, আমরা দু ভাই মিলে ওই রাবণের সঙ্গে যুদ্ধ করব।
আমরা দু ভাই মিলে ওই রাবণের সঙ্গে যুদ্ধ করি। লক্ষ্মণ বলছে, না, রাবণের পুত্র ইন্দ্রজিৎকে আমি হত্যা করেছি, তাই তার সঙ্গে যুদ্ধ শুধু আমি একা করব, তুমি শুধু আমার পিছনে থাকো। তাই এ কথা বলে প্রভু রামচন্দ্র আর ভাই লক্ষ্মণ ধীরে ধীরে প্রবেশ করেছে ওই রণক্ষেত্রে। দূর থেকে যখন রাবণ রাজা দেখতে পেয়েছে প্রভু রামচন্দ্র আর লক্ষ্মণ আসছে, রথের উপরে শক্তিশেল হাতে নিয়ে দাঁড়িয়ে, শক্তিশেল হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। প্রভু রামচন্দ্র দৌড়ে গিয়ে ভাইয়ের সম্মুখে দাঁড়িয়েছে আর শক্তিশেলকে বলছে, ও শক্তিশেল, ও শক্তিশেল, তুমি আমার ভাইয়ের প্রাণ নিও না। শক্তিশেল, ও শক্তিশেল, তুমি আমার প্রাণ নিয়ে নাও, কিন্তু আমার ভাইকে মেরো না। দূর থেকে শক্তিশেল প্রভুর চরণে প্রণাম করে বলছে, ও প্রভু, প্রভু, আমার স্থান ওই লক্ষ্মণের বক্ষে। এটা আপনার ভাই লক্ষ্মণেরই প্রতিশ্রুতি। প্রভু রামচন্দ্র চমকে উঠেছে, এ তুমি কি বললে? তোমার স্থান আমার লক্ষ্মণের বক্ষে, আর এটা লক্ষ্মণেরই প্রতিশ্রুতি, তা আবার কেমন করে? বলে, হ্যাঁ প্রভু, তাহলে শোনো, একদিন গভীর নিশীথে লক্ষ্মণ চিন্তা করছে, তাই ওই রাবণ রাজা তো আমার মা সীতাকে হরণ করে ওই অশোক বনে আটকে রেখেছে, তা ওই অশোক বনে আমার মাকে রাবণ রাজা কেমন ভাবে রেখেছে, আমি একদিন চুপি চুপি গিয়ে দেখে আসব। তাই লক্ষ্মণ কি করেছে, গভীর নিশীথে চুপি চুপি প্রবেশ করেছে ওই রাবণের অশোক বনে। যেই না বনের মধ্যে প্রবেশ করেছে, লক্ষ্মণ দেখতে পায় রাবণ রাজা একটি ফুলের সাজি হাতে নিয়ে কোথায় যেন চলেছে। এ কি, এ কি, এই গভীর নিশীতে রাবণ রাজা ফুলের সাজি হাতে নিয়ে কোথায় চলেছে? দেখি এই রাবণ আজ কি করে, আমি চুপি চুপি গিয়ে সব দেখব। দেখে রাবণ রাজা একটি ফুল বাগানে গিয়ে ফুল গাছের নিচে দাঁড়িয়ে ফুলগুলোকে আহ্বান করে বলছে, ওরে তোদের তো কোনো দোষ নেই যে আমি বোটা থেকে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে গিয়ে আমার মায়ের পূজায় লাগাবো। তা মায়ের চরণে যাওয়ার যদি বাসনা থাকে মনে, বোটা থেকে খুলে খুলে চলে আয় আমার কোলে। একথা বলার সঙ্গে সঙ্গে ফুল গাছ থেকে টপ টপ করে ফুলগুলো এসে ওই রাবণের ঝাঁপিতে পড়েছে। অনেক ফুল মাটিতে পড়ে গেছে। রাবণ রাজা বলছে, ওরে তোদের সবাইকে তো আমি নিতে পারলাম না, তোদের সবাইকে তো আমি নিতে পারলাম না, তোরা তো তাও মায়ের পূজায় লাগবি বলে আমার কাছে চলে এলি, কিন্তু আমার হৃদয়ের ফুল, আমার হৃদয়ের ফুল দিয়ে তো আমি মাকে কোনোদিনও পুজো দিতে পারলাম না। আমার ভক্তির প্রকাশ, আমি তো আমার ভক্তির প্রকাশ কোনোদিনও করতে পারলাম না। তোরা তো তাও মায়ের চরণে যাবি বলে চলে এলি, কিন্তু আমি যে আমার ভক্তি কাউকে দেখাতে পারলাম না। লক্ষ্মণ আড়ালে দাঁড়িয়ে সব দেখছে। রাবণ রাজা ওই ফুলগুলোকে নিয়ে মালা গেঁথে চলেছে কোথায়? সিংসভা গাছের নিচে স্বর্ণময় এক মন্দির, যে মন্দিরের চারিপাশে লেখা জয় শ্রীরাম জয় শ্রী জানকী। মন্দিরের চারিপাশে লেখা জয় শ্রীরাম জয় শ্রী জানকী। লক্ষ্মণ দেখে মন্দিরে লেখা জয় শ্রীরাম জয় শ্রী জানকী। কি লক্ষ্মণ ভাবছে, হায় রে রাবণের অশ্বগুণে শুধু সীতাবন্দী নয় রামবন্দী। আমি কি দেখছি? দেখি মন্দিরের মধ্যে কি আছে, আমি সব দেখব। রাবণ রাজা ধীরে ধীরে প্রবেশ করেছে ওই মন্দিরের মধ্যে। ওই মন্দিরের মধ্যে স্বর্ণ সিংহাসনে বসে আছে মা সীতা।
রাবণ রাজা ধীরে ধীরে গিয়ে মায়ের চরণে ফুলগুলোকে দিয়ে বসেছে। মা সীতার চরণে বসে রাবণ রাজা কেঁদে কেঁদে বলছে, ও মা, মা গো, আর কতদিন, আর কতদিন এই গোপন ব্যথা নিয়ে থাকবো বলতে পারো মা? আরে কতদিন এই গোপন ব্যথা নিয়ে থাকবো? আরে যে ভালো লাগে না, আর যে ভালো লাগে না এই রাজ ঐশ্বর্য। বল মা, প্রভু যে বলেছিল শত্রু ভাবাপন্ন আচরণ করলে নাকি তিন জন্মে প্রভুর চরণ পাবো। বল না মা, কবে আবার আমার দয়াময়ের চরণে ফিরে যাব? আমার এই লঙ্কার পাপী তাপীদের উদ্ধারের লাগি যে মহান ব্রতে ব্রতী হয়েছে, আমার সে ব্রত কবে শেষ হবে মাগো? আর যে ভালো লাগে না এই সংসারে কোলাহল। বল না মা, কবে আবার আমার দয়াময়ের চরণ ফিরে পাবো? মা সীতার চরণে বসে বসে কাঁদছে রাবণ। মন্দিরের বাইরে লক্ষ্মণ বীর দাঁড়িয়ে আছে আর ভাবছে, হায় রে, এ আমি কোন রাবণকে দেখছি, এ আমি কোন রাবণকে দেখছি, এই এমন রাবণকে আমি তো আগে কখনো দেখিনি। কার সঙ্গে এসেছি আমরা দু ভাই যুদ্ধ করতে, কার সঙ্গে এসেছি আমরা দু ভাই যুদ্ধ করতে? এই রাবণকে দেখে তো আমার কোনোভাবেই শত্রু মনে হচ্ছে না, মনে হচ্ছে পরম ভক্ত। নয়নের জলে বুক ভেসে যাচ্ছে লক্ষ্মণের। এমন সময় রাবণের নাসিককে মনুষ্যের গন্ধ লাগে। পিছনে তাকিয়ে বলছে, কে কে ওখানে? বাইরে এসে দেখে লক্ষ্মণ ধুলায় গড়াগড়ি দিচ্ছে। একটি লক্ষ্মণ, তুমি এখানে? বুকে জড়িয়ে ধরেছে, লক্ষ্মণ তুমি এখানে? কিন্তু লক্ষ্মণ, তুমি এখানে কেন এসেছো? কেন এসেছো আমার গোপন ভজনের সময়? কেন এসেছো? মহারাজ, মহারাজ, আমি দেখতে এসেছিলাম, আমি দেখতে এসেছিলাম আমার মা সীতাকে এই অশোক বনে কেমন ভাবে রাখা হয়। তা এখানে এসে কি দেখলে মহারাজ? এখানে এসে যা দেখলাম তাতে আমার মনে হচ্ছে আমার মা সীতাকে ওই অযোধ্যায় এত সুখে রাখতে পারতাম না। না লক্ষ্মণ, তুমি আমাকে কথা দাও, আমি যে গোপনে গোপনে ওই মা সীতার পুজো করি, এই গোপন ভক্তির প্রকাশ তুমি কারো কাছে করবে না, আমাকে কথা দাও। লক্ষ্মণ বলছে, মহারাজ, আমি তো কোনোদিনও আমার দাদার সঙ্গে, আমি কোনোদিনও আমার দাদার সঙ্গে মিথ্যে কথা বলিনি, আমি কোনোদিনও আমার দাদার সঙ্গে মিথ্যে কথা বলিনি, আর কখনো প্রাণ থাকতে আমার দাদাকে কখনো মিথ্যে কথা বলতে পারবো না। লক্ষ্মণ, আমি তোমাকে আদেশ করছি, তুমি যদি আমার কথা না রাখো কি হবে জানো? বলে কি হবে মহারাজ? রাবণ রাজা বলছে, আমার গোপন ভক্তির প্রকাশ যদি তুমি কারো কাছে করো, আমার কাছে যে ময়দানবের শক্তি শেল আছে তার আঘাত তোমাকে সইতে হবে। তুমি যদি আমার এই ভক্তির প্রকাশ কারো কাছে করো, আমার কাছে ময়দানবের দেওয়া যে শক্তি শেল আছে তার আঘাত তোমাকে সইতে হবে। লক্ষ্মণ হাসছে, মহারাজ, মহারাজ, মাত্র একটি শেল কেন? মাত্র একটি শেল কেন? যদি শত শেলের আঘাত আমার এই বক্ষে ধারণ করতে হয়, শুধু একটি শেল কেন? যদি শত শেলের আঘাত আমার এই বক্ষে ধারণ করতে হয়, তবু আমি আমার দাদার সঙ্গে কখনো মিথ্যে বলতে পারবো না। তাই শক্তিশেল আমার প্রভুকে বলছে, ও প্রভু, সেই দিন থেকে ওই লক্ষ্মণের বক্ষেই যে আমার স্থান, তুমি আমাকে আর বাধা দিও না। প্রভু রামচন্দ্র তবুও শক্তিশেলকে বলছে, ও শক্তিশেল, তুমি যার কাছে এসেছো, তুমি যেখান থেকে এসেছো সেখানেই ফিরে যাও। ও শক্তিশেল, আমার তনু যে ক্ষীণ হয়ে আসছে। তাই প্রভু রামচন্দ্র বলছে, রামের তনু ও দিনে
দিনে হলো ক্ষীণ রে রে তনু রে।
ও তুমি যাও ফিরে যাও, শক্তি
রথে রামে তনুরে।
ওরে লক্ষণের ছাড়িয়া সে ওসেল বহর
বক্ষে রামে তনুরে।
ওরে আমি যদি মরিয়ে ওরে তাতে
নায়রে রামে তনুরে।
আর ভাইয়ের মরণ সম্মুখে ওরে দেখিতে
না পায় রে রামে তনু রে।
শক্তি সেন বলছে, ও প্রভু, আমি তো বললাম ওই লক্ষণের বক্ষেই আমার স্থান, তুমি আমাকে আর বাধা দিও না প্রভু, কারণ আমি যার কাছে থাকি, আমি যে তার আজ্ঞাবাহী দাস, তার আদেশ যে আমাকে পালন করতে হবে, তাই তুমি আমাকে আর বাধা দিও না। আমি লক্ষণের বক্ষে পতিত হব ঠিকই, কিন্তু আমি কথা দিচ্ছি প্রভু, লক্ষণ আমার পুনরায় প্রাণ ফিরে পাবে। তাই মন্দ গতি ও তখন পড়িল
মনরে রে তনু রে।
লক্ষণের ওই বান পৃষ্ঠে
হলো রে রামে তনু রে।
ওরে যে কালেতে ওই শক্তি সেনা ও সেই লক্ষণে
নিল রে রামে তনু রে।
আর দাদা দাদা বলে লক্ষণ, লক্ষণ ভূমিতে।
দিল রে।